আমি চলে আসলাম এই যে একটি খেলার মাঠে। এই বাচ্চারা দেখেন খেলাধুলা করতেছে। এই যে এই দেখেন, ওই যে একটা ছোট্ট গরুর বাচ্চা খেলতে চলে আসলো। দেখো দেখো, ওই যে ধরে ফেললো। দেখো দেখো কত ছোট বাচ্চা, দেখো, দেখতে পারছো? এই দেখো আমাদের খেলার মাঠ। ওরে বাবা, ওই যে দেখো কিভাবে দৌড়াদৌড়ি করতেছে বাছুরটা। এই দেখো, ওই দেখো কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, দেখো বাছুরটা। খুব ভালো লাগতেছে। আর এইদিকে সূর্য অস্ত চলে যাচ্ছে। খুব ভালো লাগতেছে। আর আমার মাথার উপরে এই দেখো, দেখা যায় নাকি? হয়, এই যে খুঁটির তার বেশি উপরে না, এই দেখো অনেক নিচু, এই খুঁটির তারটা একদম নিচু। আর এইদিকে দেখো, গ্রামে কিন্তু এভাবেই তার নেয় মানুষরা। এভাবে দেখতেছো, এই যে খুঁটি দিয়ে তার নিচে খুবই বিপজ্জনকভাবে জীবনযাপন করে। নতুন নতুন কারেন্ট পাইলে যা হয়। আর এই যে দেখতেছ, এক চাষি ছাগল নিয়ে যাচ্ছে। আর দেখো এক আফা বাচ্চা নিয়ে যাইতেছে। আর প্রিন্স এদিক দিয়ে খুব টানাটানি করতেছে, আমারে হাসতেছে। এই এই ছেলে, এই ছেলে, এই খুব ভালো। শীতের পরে কিন্তু দেখো সব কিছু শুষ্ক হয়ে গেছে, গাছ গাছালি সব শুষ্ক, একটুকু রসকস নেই মাটিতে। আর দেখো শীতের পরে ছাগলের কি অবস্থা, এই দেখো, এই দেখো শুকিয়ে গেছে ছাগলটি। এই যে আর এক মুরব্বী চলে আসলো। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো। দেখতেছেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।